নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি সন্ধে বা সকালের একটা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো যা সহজে বানানো যায়। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়েছিলাম মটরশুঁটি। তো মটরশুঁটিটাকে ভালো করে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ফ্রেশ মটরশুঁটিটা নিতে হবে। মটরশুঁটিটা এখানে আমি কম নিয়েছি, অল্প পরিমাণে করব। তো আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে একটু মটরশুঁটিটা বাড়িয়ে নেবেন। তো মটরশুঁটিগুলোকে আমি একটা মিক্সির জার নিয়েছি, তো তাতে দিয়ে দিলাম। এর মধ্যে দেব দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, দেব মৌরি হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি, আর দেব স্বাদ মতো লবণ, দেব সামান্য একটু জল। আর অল্প একটু জল দিতে হবে, বেশি পরিমাণে জল দিতে যাবে না, তাহলে পেস্টটা পাতলা হয়ে যাবে। আর মিহি পেস্ট আমার করে নিয়েছি। আর এখানে দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেবো হাফ চামচ ঘি, দেবো কালো জিরে হাফ চামচ, এক চুটকি হিং। হিং আর কালো জিরেটাকে ভালো করে একটু নেড়ে নেব কয়েক সেকেন্ড। যখন হিং আর কালো জিরে থেকে একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো পেস্ট করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাকে ভালো করে নেড়ে নেব। নাড়তে নাড়তে যখন দেখবেন একটু শুকনো ভাব হয়ে গেছে তখন আমি তুলে নেব। তো দেখুন আমার রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দেব এক বাটি জল, আর ওই বাটি মেপে দেব সুজি। তো দেব স্বাদ মতো লবণ, দেব দেড় চামচ সাদা তেল। আর জলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেব সুজি। তো ওই বাটি মেপে নিয়েছিলাম জল, ওই বাটি মেপে নিয়েছি হাফ বাটি সুজি। দিয়ে আমি ভালো করে এটাকে রান্না করে নেব। আর এই সময় হালকা আঁচে করতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন একটা ডোয়ে পরিণত হবে তখন দেখবেন রেডি হয়ে যাবে। তো আমার যখন রেডি হয়ে গেছে আমি এটাকে গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখুন ঢাকনাটা খুলে নেব আর এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এটাকে আমি তুলে নিয়ে হাত শুয়ো শুয়ো অবস্থাতে আমি একটু মাখিয়ে নেব। তো প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার একটু ভালো করে চটকে নিতে হবে।
যেমন রুটি পরোটার ডো তৈরি হয় সেরকম একটা ভালো করে ডোটাকে ভালো করে মুথে নিতে হবে। তো মুথে নিয়েছি। আর যদি হাতে এই সময় জড়িয়ে যায় একটু হাতে তেল মেখে নিতে পারেন। তো মাখানো আমার হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। আমি একটু লেচিটা ছোট ছোট সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে বড় করে করে নিতে পারেন লেচিটা, যে যেমন পছন্দ আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমি একটা লেচি নিয়ে হাতে গোল করে নেব, নিয়ে এইভাবে একটু গর্ত করে খিলির মতো করে নেব যাতে পুরটা দিতে সুবিধে হয়। তো একটা খিলি আমার হয়ে গেছে। এবার আমি মটরশুঁটির যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এক চামচ দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি মুখটাকে সিল করে দেব। তো এইভাবে মুখটাকে আমার সিল হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে একটু আর একটু গোল করে নেব। তো দেখুন একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটাকে রেডি করে নেব। তো আবারও একটা দেখাচ্ছি। তো একইভাবে খিলি করে নিয়েছি। এইভাবে পুরটাকে দিয়ে দিয়ে আবারও মুখটাকে একইভাবে আমি সিল করে নেব। তো বন্ধুরা, হঠাৎ করে যদি কিছু খেতে ইচ্ছা হয় তো এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তাগুলো। তো আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, তো জলটা আমার গরম হয়ে গেছে। এরকম ছিদ্র আকার একটা গামলি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একে একে নাস্তাগুলো। দিয়ে আমি ভাপিয়ে নেব দশ মিনিটের জন্য। তো ঢেকে দিলাম। তো দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তো দশ মিনিট আমার হয়ে গেছে। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি ঠান্ডা করে। তো দেখুন এইভাবেও কিন্তু প্লেন খেতে পারেন সাদা অবস্থাতে। তবে আমি একটু আর একটু ভালো টেস্ট বাড়ানোর জন্য আমি একটু তেল দিয়ে ভেজে নেব। তো দিয়ে দেব এক চামচ সাদা তেল, দেব জিরে সামান্য একটু, আর দেব সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর যেহেতু অল্প তেলে করব তাই তেলটাকে ভালো করে চামচ দিয়ে একটু বিছিয়ে দিলাম। দিয়ে একে একে নাস্তাগুলোকে এইভাবে দিয়ে দেব। নাস্তাগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে দু পিঠটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি খান টেস্টটা আরও বেড়ে যাবে। আর এইভাবে বাড়িতে যদি বানান ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তো ভাজা আমার হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো তুলে নিয়েছি সবগুলোকেই। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর নরম সফট হয়েছে।